আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত গুম, খুন, হামলার প্রতিবাদে মানববন্ধনে উপস্থিত শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, সেই সাথে উপস্থিত আমার সাংবাদিক কর্মী ভাই ও বোনেরা, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানীয় উপস্থিতি, আপনারা জানেন 1948 সালে 10ই ডিসেম্বর জাতিসংঘ কর্তৃক এই 10ই ডিসেম্বরকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল শুধুমাত্র একটি কারণে। এ কারণটা কি? মানুষ যাতে তাদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার এবং স্বাধীনভাবে বাঁচতে পারে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে এত বছর পরেও বিশ্বের বিভিন্ন দেশে যদি তাকাই, তাহলে দেখতে পাবো মানুষজন তাদের ন্যায় বিচার, আইনের শাসন, মৌলিক অধিকার থেকে বঞ্চিত। আমরা বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী যদি আমরা দেখি, 2009 থেকে আজকে 2024 সাল পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড 3000-এর অধিক এই আমার বাংলাদেশে, এবং গুম খুমের নির্যাতনের শিকার হয়েছে 700-রও অধিক। আমাদের ছাত্রদলের সোনালী ফসল, এই সিলেটের পবিত্র ভূমির সন্তান, আমাদের সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত ছাত্রনেতা এবং এই দুঃসময়ে যিনি বাংলাদেশে হাল ধরার জন্য চেষ্টা করেছিল, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যার বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, সেই ইলিয়াস আলীকে 2011 সালের 14 এপ্রিল গুম নামক কারাগারে বন্দী করে রেখেছে। এক যুগেরও বেশি সময় আমাদের ইলিয়াস আলী, আমাদের প্রিয় নেতা চৌধুরী আলম কোথায় আছে আমরা কেউ জানি না। আমাদের আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে, যারা গুম নামক কারাগারে বন্দী তাদেরকে অতি বিলম্বে আমাদের মাঝে যেন ফিরিয়ে দেওয়া হয়। আরেকটি বিষয়, সম্মানিত উপস্থিতি, মানবাধিকার কোনো আইন নয়, এটা একটা মানবতার ভিত্তি, কিন্তু এটাকে আইনে পরিণত করতে হবে, কেননা না হয় মানুষ তাদের ন্যায্য অধিকার এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। এই 17 বছর আওয়ামী রেজিম থেকে আমরা সুস্পষ্টভাবে লক্ষ্য করেছি, আওয়ামী সরকার যারে তার ইচ্ছা, যারা এই সরকারের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে গুম এবং হত্যা করা হয়েছে। আর তাদের সাথে সরাসরিভাবে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী জড়িত ছিল। বিশেষ করে 2023 সালের 23শে নভেম্বর আমাদের ছাত্রদলের সহযোদ্ধা ব্রাহ্মণবাড়িয়ার নয়নকে আওয়ামী পেটোয়া বাহিনী এবং তাদের দোসর চেলা চামুন্ডারা আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে, কিন্তু আজ অবধি পর্যন্ত আমরা তার কোনো বিচার পেলাম না। আমি সকলকে, উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর বাংলাদেশের অপরিহার্য নেতৃত্ব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।